সুপ্রিয় দর্শক, আমাদের এই বিদেশি জাতের আনার গাছের মধ্যে থাকতেছে অস্ট্রেলিয়ান আনার, থাই আনার, মেক্সিকান আনার, GM2 আনার এবং একটি কাশ্মীরি আনার। এই 5 জাতের বিদেশি আনার গাছ থেকে আপনারা 4টি বিদেশি আনারের জাত পছন্দ করে নিজের ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের এই প্যাকেজের মধ্যে। যেই আনারগুলো দিব আপনাদেরকে, এই চারাগুলোর স্যাম্পল হচ্ছে এই যে দেখুন, আমার হাতে কত সুন্দর একটি চারা রয়েছে। এই রকম 4টি চারা আপনারা পাবেন প্রিয় দর্শক। দেখুন প্রত্যেকটা চারা কিন্তু 2 থেকে 3টি ডাল বিশিষ্ট আছে, মিনিমাম 2টা ডাল থাকবে। এই যে এরকম প্রিয় দর্শক, মিনিমাম 2টা ডাল থাকবে। তারপরেও চারাগুলো এই যে দেখুন এরকম 4টা ডাল, 3টা ডাল এরকম চারাগুলো থাকবে। এই চারাগুলো কিন্তু প্রিয় দর্শক আপনারা নিয়েই সাথে সাথে বালতি অথবা ড্রামের মধ্যে রোপণ করতে পারবেন। চারাগুলোর কোয়ালিটি দেখুন প্রিয় দর্শক কত সুন্দর। এই যে এইরকম চারাগুলো পাবেন আপনারা, 4 জাতের 4টি বিদেশি আনার পাবেন। যারা ছাদ বাগান অথবা উঠান বাগান অথবা একটু খালি জায়গাতে আনারের চারা রোপণ করতে যাচ্ছেন এবং আগামী 2 থেকে 3 মাসের মধ্যে ওই গাছ থেকে আপনারা আনার খেতে যাচ্ছেন, খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা আমাদের এই ভিডিওর অর্ডার নাও বাটনে ক্লিক করে চারাগুলো অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।